আল্লাহ রসুলের একজন সাহাবী, নাম ছিল তার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদে যাচ্ছেন নামাজ পড়তে, আসরের সময় আসরের নামাজ পড়তে যাচ্ছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এমন করে মসজিদে নববীতে আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজটা আদায় করার জন্য চলে গেলেন। বাড়ি থেকে যেই বাইর হয়েছেন, বিবি তার ডাকা শুরু করে দিয়েছে, ও প্রাণের স্বামী, ও আমার প্রাণের স্বামী, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। বিবি কি ব্যাপার, তুমি তো আমাকে কোনোদিন নামাজে যাওয়ার আগে ডাকো না, আজকে কেন তুমি আমাকে ডাকলে বলো না? ওই সময় আবু তালহা বিবি তা ডেকে বলেছিলেন, ও হুজুর, ও আমার স্বামী হুজুর, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনি তো মসজিদে যাচ্ছেন, আজকে আপনার কাছে আমি বলি কি, আপনি মসজিদ থেকে একটু তাড়াতাড়ি ফিরবেন। কেন বিবি বলো না? বলে আপনার একমাত্র কলিজার টুকরা সন্তানের বড় জ্বর, শরীরটা বড় অসুস্থ, শরীরটা অসুস্থ অবস্থায় আছে, আপনি একটু তাড়াতাড়ি ফিরবে। আপনার ছেলের জ্বর, অসুস্থ আছে, বিশাল জ্বর, আপনি একটু তাড়াতাড়ি ফিরবেন। আল্লাহ নবী সাহাবী বললেন, ও বিবি, যে আল্লাহ জ্বর দিয়েছেন সেই আল্লাহই জ্বরকে সারিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমি যে আল্লাহ আমার সন্তানের জ্বর দিয়েছেন সেই আল্লাহরই তো ইবাদত করার জন্য, আল্লাহরই তো ইবাদত করার জন্য আমি যাচ্ছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা হলে কি করতাম? মসজিদে যেতাম না ছেলে নিয়ে পড়ে থাকতাম? কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগের ভিতরে দয়া মায়া রহমত দিয়েছেন মাত্র এক ভাগ। তাই আজকে আমাদের ভালোবাসাটা সন্তানের প্রতি, আমাদের পিতা মাতাদের প্রতি, আমাদের বিবিদের প্রতি, আমাদের এমন করে এই ভালোবাসাটা আমরা কাদের প্রতি দেখাই?
এক ভাগ ভালোবাসা, তাই আমরা নিজেদের জীবনটা কত মেয়ের জন্য আমরা বিলিয়ে দিই। দুনিয়ার কত মেয়েকে আমরা ভালোবাসতে গিয়ে নিজেদের জীবনটাকে দিয়ে দিই। কিন্তু আজকে ভাবুন যে রসুলের সাহাবেরা বলছেন যে যে আল্লাহ আমার সন্তানের অসুস্থতা দিয়েছেন সেই আল্লাহরই তো ইবাদত করতে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে গেলেন মসজিদে নববীতে। আসরের নামাজটা আদায় করলেন। আসরের নামাজটা আদায় করে হুজুর আমার তাসবিহ তেলাওয়াত করা শুরু করেছেন। তাসবিহ তেলাওয়াত করতে করতে আর বাড়ির কথা মনে নাই, বাড়ির কথা হুজুরের মনে নাই। এদিকে আবার মাগরিবের সময় হয়ে গেল। মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে আজান দিয়ে দিলেন। আল্লাহর নবীর পিছনে আবার ইক্তেদা করে মাগরিবের নামাজটা আদায় করলেন। মাগরিবের নামাজটা আদায় করে হুজুর আমার এমন করে তিনি কোরআনটা খুললেন, কোরআনটা তেলাওয়াত করা শুরু করেছেন। কোরআনটা তেলাওয়াত করছেন। কোরআন তেলাওয়াত করতে করতে আর বাড়ির কথা মনে পড়লো না, বাড়ির কথাটা আর মনে পড়লো না। হুজুর আমার কোরআন তেলাওয়াত করছেন, এদিকে নামাজ পড়ছেন, নফল নামাজ আদায় করতে করতে এশার নামাজের সময় হয়ে গেল। এদিকে বেলাল এমন করে মসজিদে আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে এশার নামাজটা আদায় করে নিলেন। বিবি কি বলেছে? একটু তাড়াতাড়ি ফিরবেন। হুজুর আমার তিনি আসরের নামাজটা আদায় করলেন, তাসবিহ তেলাওয়াত করতে করতে মাগরিবের সময় হয়ে গেল। মাগরিবের নামাজ আদায় করার পরে তিনি আবার তাসবিহ তেলাওয়াত করতে করতে কোরআন তেলাওয়াত করছেন, নফল নামাজ পড়তে পড়তে এশার সময় হয়ে গেল। এশার সময়টা যেই হয়ে গেল, আল্লাহর নবী সাহাবী তিনি এশার নামাজটা আদায় করে বাড়ির দিকে ফিরছেন।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বাড়িতে চলে এসেছেন,
বিবি সাহেবাকে সালাম দিলেন বাড়িতে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত।
বিবি আমার দরজাটা খুলে দিলেন। বিবি দরজাটা খুলে দেওয়ার পরে হুজুরের জন্য এমন করে সুন্দর করে রাত্রের খাবারটা এনে দিলেন। এই নেন ওগো আমার স্বামী, হুজুর এই নেন আপনার রাত্রের খাবারটা নেন, খেয়ে নেন খাবারটা খেয়ে। আর আমরা হলে কি করতাম? আমাদের পরিবারের আমাদের বাড়ির লোকেরা কি করত? হ্যাঁ, ওই রকম অবস্থায় যদি আমরা বাড়িতে দেরিতে আসতাম, যদিও মসজিদে গিয়েছি তারপরেও বাড়িতে আসলে ওই রকম ভাত রেডি করে এনে দেবে নাকি? দেবে তো? ভাত তোমার আমি খাওয়াচ্ছি। আল্লাহ নবী সাহাবী বললেন, ও বিবি, আমার কলিজা টুকরা সন্তান কোথায় বলো না, আমার কলিজা টুকরা সন্তানে কি আমি একটু দেখব? ওই সবাই বিবি বলেছিলেন, স্বামী আমার, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজা টুকরা সন্তান আল্লাহর হেফাজতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনি একটু খাওয়া দাওয়াটা করে নিন, হুজুর আপনি খানাটা খেয়ে নিন। যে খানাটা খেয়ে নিলেন ওই সময় বললেন, হুজুর চলেন, আপনার প্রতি আমার তো স্বামীর প্রতি স্ত্রীর হক আছে, আমি আপনাকে একটু সেবা যত্ন করি। হুজুর আমার চলে গেলেন আরামের বিছানায়। আরামের বিছানায় গিয়ে এক বালিশে আল্লাহর নবী সাহাবা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বিবি একই বালিশে মাথাটা রেখে ঘুমিয়ে পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার জানিয়ে দিয়েছেন, কোন স্বামী স্ত্রী যদি একই বালিশে মাথাটা রেখে ঘুমাতে পারে, তাহলে তামাম রাত যদি নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, যে সওয়াব হবে ওই স্বামী স্ত্রীর একই বালিশে যদি মাথা দিয়ে শুতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে এই সওয়াবটা লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বাড়িতে বালিশ কটা? কটা বালিশ? একটা? হ্যাঁ, যখন বিয়ে হয়, বিয়ের সময় শ্বশুর বাড়ি থেকে কটা বালিশ দেয়? একটা বালিশ দেয় না?
তিনটি করে বালিশ, একটা স্বামীর, একটা স্ত্রীর, আর একটা পার বালিশ। মাঝখানে বাইপাস, এদিক থেকে যাবে, এদিক থেকে গাড়ি আসবে, আর মাঝখানে বাইপাস জন্য একটা বর্ডার। কিন্তু আল্লাহ রসুল কি বলছেন? একই বালিশে মাথা দিয়ে শুলে তামাম রাত ধরে নফল ইবাদত করলে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেন ওই স্বামী স্ত্রী। জোরে বলুন না সুবহানাল্লাহ। কটা মানুষ আমরা এই সুন্নাতটা পালন করি? আল্লাহ নবী সাহাবী শুয়ে পড়লেন, ফজরের আজান হয়ে গেল। মসজিদে নববীতে যখন ফজরের আজান হয়ে যায়, হুজুর আমার উঠে পড়লেন, বিবি উঠে পড়লেন, দুজনা নামাজের জন্য উঠে পড়লেন। ওযু করে যখন মসজিদে যাবেন, ওই সময় স্বামীকে ডেকে বলে, ও আমার প্রাণের স্বামী, দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যান, আপনার সঙ্গে আমি দুটো কথা বলতে চাই। ও বিবি, কি কথা বলবে? তুমি তো এমন করে কোনোদিন নামাজে যাওয়ার সময় আমাকে ডাকো না, আমাকে এমন করে বলো না, আজকে কেন তুমি আমাকে ডাকলে বলো? বলে, ওগো প্রাণের স্বামী রে, যদি আপনার কাছে কোনো মানুষ ও কোনো জিনিস আপনার কাছে এমন করে আমানত হিসেবে রেখে দেয়, আর পরে যদি ওই ব্যক্তিটা এসে ওই আমানতের জিনিসটা চেয়ে নেয়, আপনার মনে কি কোনো কষ্ট হবে? আপনার মনে কি কোনো দুঃখ হবে? আপনার মনে কি কোনো ব্যথা লাগবে? ওই সময় আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, বিবি, তা জিনিসটাকে আমি ফিরিয়ে দেব, কেন আমার মনে ব্যথা লাগবে? কেন আমার মনে দুঃখ হবে? কেন আমার মনে কষ্ট লাগবে? ওই সময়তে তার বিবি বলেছিলেন, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে আমাদের একটা সন্তান দিয়েছিলেন আমানত স্বরূপ, আমাদের কলিজার টুকরা সন্তান আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, যে আল্লাহ আমাদের কাছে আমানত হিসেবে আমাদের কাছে দিয়েছিলেন, সেই আল্লাহ তিনি আবার নিয়ে নিয়েছে। হুজুর, আপনি যখন গতকাল আসরের সময় আপনি যখন মসজিদে গিয়েছেন, আপনাকে বলেছিলাম তাড়াতাড়ি আসার জন্য, আপনি আসেন নাই। আমার কলিজা টুকরা সন্তানের জ্বরটা এত বেশি হয়েছিল, এত বেশি জ্বর হয়েছিল, ওই জ্বরের কারণে আমার কলিজা টুকরা সন্তান, আমাদের কলিজা টুকরা সন্তান যে আল্লাহ আমাদের কাছে আমানত হিসেবে দিয়েছিলেন, ওই আসরের সময় আল্লাহ তুলে নিয়েছে।
আমি তাকে সুন্দরভাবে গোসল খানা দিয়ে দিয়েছি। হুজুর, আমি কলিজার টুকরা সন্তানকে গোসল দিয়ে সুন্দর করে ঘুম পাড়িয়ে রেখেছি পাশের ঘরে। হুজুর, আপনি যখন যাবেন, আপনি যখন যাবেন আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে নামাজটা আদায় করবেন। নামাজটা আদায় করার পরে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী গিয়ে আপনি জানাজা পড়ার জন্য দাওয়াত দিয়ে চলে আসবেন। আপনার কাছে দাবি, আপনি বিশ্ব নবীর কাছে যাবেন, গিয়ে বিশ্ব নবীকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কলিজার টুকরা সন্তানের জানাজাটা আপনি পড়াবেন। হুজুর আপনি আসুন, আমার বিবি আবদার করেছেন, আপনি আমার কলিজার টুকরা সন্তানের জানাজাটা আপনি আদায় করেন। ঝরঝর করে চোখের পানি পড়ে, চোখের পানি আর রাখতে পারে না বিবি। ও প্রাণের বিবি, তুমি আমাকে এই খবরটা আগে কেন দিলে না? ও আমার প্রাণের বিবি রে, তুমি এই খবরটা আমাকে কেন আগে দিলে না? আমি আল্লাহর নবীর কাছে বিচার দেব। ওই সময়তে আল্লাহর নবী সাহাবীর বিবি বলেছিলেন, হুজুর আপনি তো আগে আমার সঙ্গে কথা দিয়েছেন, যদি আপনার কাছে কোনো মাল কেউ আমানত হিসাবে রেখে দেয়, তার মালটাকে ফিরিয়ে দেওয়ার জন্য কষ্ট হবে না, তাহলে এখন আপনি কেন চোখের পানি ফেলছেন? এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো আমানত হিসাবে আমাদের কাছে দিয়েছিলেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো নিয়ে নিয়েছেন। মাল তো আল্লাহর। আজকে আমাদের কাছে যদি কেউ কোনো জিনিস দেয় আমানত হিসাবে, আমরা তার মালটা সঠিকভাবে বুঝিয়ে দেই। কত মানুষ ধার দিয়ে, দোকানদারে যদি ধার দেয়, বাকিতে দেয়, সেই টাকা আদায় করতে পারে না। গচ্ছিত কিছু দিলে সেই টাকা কত চালাক চতুরি করে আমরা চেষ্টা করি ওই টাকাটা যাতে না দিতে হয়, ওই জিনিসটা তার ফেরত না দিতে হয়। কত চালাকি চতুরি করি, কি করি না? আল্লাহ নবী সাহাবীর বিবি কত বুদ্ধিমান ছিলেন, তিনি কত ধৈর্যশীল ছিলেন, নিজের কলিজার টুকরা কি এমন করে গোসল দিয়ে সুন্দর করে পাশে শুইয়ে রেখে দিয়েছেন, পাশের ঘরে ঘুমাচ্ছে, ওই অবস্থায় তার স্বামীকে খেদমত করছেন, তার স্বামীর খাবার দিচ্ছেন, তার স্বামীর সঙ্গে একই বিছানায় রাত কাটাচ্ছেন, তাকে আরামায়েশ দিচ্ছেন, অথচ একটা বারের জন্য বললেন না যে আমাদের কলিজার টুকরা সন্তান নেই, তার জন্য হাউ মাউ করে কান্নাকাটি, এটাও তিনি করলেন না।
আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মসজিদে নববীতে। আল্লাহ নবী বিশ্ব নবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে আমার রাসূলুল্লাহ যখন নামাজটা আদায় করলেন, ফজরের নামাজটা হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে পড়ে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, বাবা আবু তালহা, ও বাবা আবু তালহা, কেন কাঁদো? তোমার কান্নার কারণটা তুমি আমাকে বলো না। আবু তালহা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বিবির প্রতি আমার নালিশ আছে আপনার দরবারে, আপনি নালিশটা কি একটু শুনবেন? আল্লাহর নবী বললেন, বাবা সাহাবী কি নালিশ করবে বলো না, তুমি আমার সঙ্গে সমস্ত ঘটনাটা খুলে বললেন। সমস্ত ঘটনা, কালকে আমি নামাজে এসেছিলাম, আমার সঙ্গে এই ঘটনাগুলো ঘটেছে, আমি বাড়িতে যাওয়ার পরে বিবি আমার সঙ্গে কথাটা বলেনি। হুজুর, আমি যখন ফজরের আজান হয়ে গেল, আমি নামাজের জন্য প্রস্তুত নিয়ে চলে আসছিলাম, সেই সময় আমার বিবি আমার খবরটা একটু আমাকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বিচারটা করুন, বিচারটা আপনার কাছে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির বিরুদ্ধে বিচার দিলাম, আপনি বিচারটা করুন।
আল্লাহ নবী বিশ্ব নবী আমার জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে আমার বলেছিলেন, বাবা সাহাবী রে, ও বাবা ও তালহা, ও বাবা ও তালহা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বিবি যে ধৈর্যের পরিচয়টা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অবশ্যই তার জন্য জান্নাত দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার জন্য জান্নাত তার নসিবে দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ধৈর্য ধরার কারণে আল্লাহ তার জন্য তো জান্নাত লিখে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিবির বড় মনের সাধ, আপনি আবেন, আপনি যে আমার কলিজা টুকরা সন্তানের জানাজাটা আদায় করবেন। ও জওয়ানেরা, যুবকেরা,
আজকে দেখুন না, সমাজে যদি এই রকম ঘটনা আমাদের সঙ্গে ঘটতো কি অবস্থা হতো, একটা বার নিজের বিবেকের কাছে বলুন না, নিজের কাছে জিজ্ঞাসা করুন না। আজকে রাসূলুল্লাহ সাহাবীরা তারা যখন মসজিদে চলে যেতেন, তারা যখন মসজিদে চলে যেতেন বাড়ির কথা মনে পড়তো না, তাদের বাজারের কথা মনে পড়তো না, তাদের সংসারের কথা মনে পড়তো না, কার অসুস্থ কে অসুস্থ এই কথাটা একটাবার ভাবতেন না। কিন্তু আজকে আমরা ভাবি কখন মসজিদে গেলে সমস্ত ভাবনা, যখন মাঠে যাই, যখন আমরা বাজারে কিংবা কোনো চায়ের দোকানে বসি, একটা বারের জন্য আমাদের বাড়ির কথা মনে পড়ে না। পড়ে? আজকে সমাজে ভাবতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ, রসুলের সাহাবীদের ভালোবাসা মহব্বত রসুলের প্রতি, মসজিদের প্রতি আজকে কেমন ছিল, আর আজকে আমরা সেগুলো সব ভুলতে চলেছি, সবই আমরা ভুলে গেলাম। তাহলে আমাদের মতো মুসলমানদের কপালে দুর্ভোগ ডাকবে না তো কাদের ডাকবে?